কোরবানি শুধুমাত্র মানুষ সকলের উপরে ওয়াজিব করা হয়েছে যে মানুষ সকলের মধ্যে শর্ত ফল থাকবো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াওমান নাহর আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লায়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদ ফাতাইয়িবু বিহা নাফসা আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহতারাম মুকাররম সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বহুত বড় মেহেরবানিতে সামনে আমরার ইসলামের এক বহুত বড় হুকুম কোরবানি, এই কোরবানির দিন করিব হয়ে গেছে। আমরা প্রত্যেক মুসলমান অখলর লাগে যারা রে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাল আর দৌলতের নিয়ামত দান ফরমাইছেন, চাহে পুরুষ অক্কা বা মহিলা অক্কা, এরার লাগি দরকার হইল ইসলামের যে বিশেষ হুকুম কোরবানি, এই কোরবানির ফজিলত হলো জানা আর এই কোরবানির যে মাসলা মাসাইল হল আছে এই সম্পর্কেও জ্ঞান হাসিল করা। কোরবানি সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাদিসে মুবারাকার মধ্যে বিশেষ ফজিলত বয়ান করছেন এই কোরবানির। হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলা, ইয়া ইয়া রাসূলুল্লাহ, মা হিয়াল আযাহি, আল্লাহ রাসূলি কুরবানি আসলে কিতা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হযরতে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম উত্তর ফরমাইছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এই কুরবানি হইল তোমাতান বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ফিরিয়া জিজ্ঞাসা করছেন, ওয়া মা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির মধ্যে আমরা কিতা পাইম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উত্তর ফরমাইছেন, বিকুল্লি শারাতিন হাসানাতুন, সকল চুলর বদলা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক নেকি দান ফরমাইবা। সাহাবায়ে কেরাম ফিরিয়া জিজ্ঞাসা করছেন, ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, জানোয়ারের জিসম যে রুম আছে এই রুমের পরিবর্তে? নবী সাল্লাল্লাহু আলাইহি ফরমাইছেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানাতুন, এই রুমের প্রত্যেক রুমের বদলা আল্লাহ তাআলা এক নেকি দান ফরমাইবা। এই যে বিশেষ ফজিলত হল, একটা শুধু কুরবানির মাধ্যমে আমরা হাসিল করতে পারবো।
এই কোরবানির আইয়ামো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিকট সবচাইতে মর্যাদা আলার সবচাইতে পছন্দিদা আমল হইল কোরবানির আমল। এই আইয়ামে কোরবানির সদকা থেকেও আরো বেশি আফজল হইল এই কোরবানির। এর কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমাইছেন, মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। আইয়ামে কোরবানির বনি আদমের সবচাইতে পছন্দিদা যে আমল আল্লাহ তাআলার কাছে একটা হইল কোরবানির আমল। আর এই যে কোরবানি করবে, এই কোরবানির জানোয়ার কিয়ামতের দিন তার সমস্ত অঙ্গ লইয়া উঠিব। জেলা তার জিসমর রুম আসলো, জেলা তার শিং আসলো, এসব কিচ্ছু লইয়া হে উঠিব। আর কোরবানি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে কবুল হয়ে যায় এ কোরবানির জানোয়ারের রক্ত জমিনও ফড়ার আগে আল্লাহ তাআলা এই কোরবানি কবুল ফরমাইলেন। এর কারণে নবী সাল্লামে হুকুম ফরমাইতরা, ফাতাইবু বিহা নাফসান, তুমি দিন যে সময় কোরবানি করো দিল খুশ করিয়া কোরবানি করো। এর কারণে আমরা যে কোনো মুসলমানে যে সময় এই কোরবানির আমলরে আঞ্জাম দিব, আমরা লাগি জরুরি হইল আমরা খুশ হইয়া কোরবানি করব। কোরবানিরে আমরা বহুত বড় একটা আমার উপরে জরিমানা বা বহুত বড় একটা কষ্টর জিনিস মনে করি আমরা কোরবানি করতাম না। নবী সাল্লামের হুকুম হইল কোরবানি করিয়া খুশ দিল করিয়া, দিল রে খুশ করিয়া আমরা এই সওয়াব হাসিল করার লাগিয়া একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির লাগিয়া আমরা কোরবানি করতাম। এই কোরবানির আমল কবুল হইতে হইলে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি যে জিনিসের জরুরত একটা হইল আমরা নিয়ত সহি হওয়া লাগে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইতরা কোরআনে কারীম, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই জানোয়ারের গোশত আল্লাহ তাআলার কাছে ফসে না, এই জানোয়ারের রক্ত আল্লাহ তাআলার কাছে ফসে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তোমার তান তাকওয়া পরহেজগারি, তোমার তান যে নিয়তে।